টিফিনের জন্য ঝটপট যদি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করে তখন এটা ট্রাই করতে পারো। নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকারের মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো চলুন তাহলে শুরু করা যাক।
টিফিনটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Chicken, দুশো গ্রাম Chicken রয়েছে। এবারে এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেবো, যেমন দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু রং হবার জন্য। এবারে দেব এখানে জিরে গুঁড়ো, একটু সুন্দর টেস্ট হওয়ার জন্য দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবারে এখানে দিয়ে দেব সাদা তেল, সাদা তেল দিয়ে দেব এখানে দু চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। এবারে এখানে দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। দেব এখানে হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো, আর এখানে দেব সয়া সস। দিয়ে দিলাম এক চামচের মতো সয়া সস। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটা কাঁটা চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারো। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম সমস্ত উপকরণগুলো। গ্যাস অন করে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। সমস্ত চিকেনে যে ম্যারিনেশন করে রেখেছিলাম সবটাই এর মধ্যে দিয়ে দেব। সমস্ত চিকেনটাই দিয়ে দিলাম। এবারে হালকা করে একটু নাড়াচাড়া করে দেবো। এই ফাঁকেই আমি এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দেব, যেমন দিয়ে দেবো এখানে বাঁধাকপি, আর দিয়ে দেবো এখানে অল্প একটু পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি এইভাবে লম্বা করে একটু টুকরো করে কেটে নিয়েছি, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ দিলাম। এবারে এখানে দিয়ে দেবো একটা টমেটো মতো। টমেটোটাকেও আমি লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো। এবারে সমস্ত উপকরণের সঙ্গে খুব ভালো করে চিকেনের সঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এইটাকে ঢাকা চাপা দিয়ে দেব। আর এই সময় গ্যাসটাকে একটু আস্তে রাখবেন, তাহলে টিফিনটা খেতে ভীষণই ভালো লাগবে। ঢাকা দেবার কারণে সমস্ত সবজি থেকে বেশ একটু জল ছাড়তে শুরু করেছে। একদম চিকেনটা কিন্তু এরকম লো টু মিডিয়ামে রান্না করলে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু বেশ ভালোভাবে হবে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে একটা পুর রেডি করে নেব। ঢাকা চাপা দিয়ে খুব সুন্দর করে একদম যে জলটা ছেড়েছিল একদম মেরে নিয়েছি। এইভাবে কিন্তু সুন্দর করে একটা পুর রেডি করে নিতে হবে। আর বারে বারে একবার করে ঢাকাটা খুলে নেড়ে দেবেন, নাহলে কিন্তু নিচে থেকে পুড়ে যেতে পারে। এইভাবে সুন্দর করে চিকেনের একটা পুর রেডি করে নিতে হবে। এবারে এটাকে ঢাকা দিয়ে এখন সাইডে রেখে দেবো। এইদিকে আগে থেকে সুন্দর করে একটা আটা, অল্প আটা ময়দা দিয়ে একটা do ready করে রেখেছি।
মানে বলতে পারো সকালে পরোটা করেছিলাম, তা থেকে একটু ডো বেঁচে গেছিলো, তাই ভাবলাম একটা টিফিন শেয়ার করা যাক। তো এবারে এটাকে একটু খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে এটাকে আমি তিনটে লেচি কেটে নেব আগে। সমস্ত লেচিগুলোকেই আমি একটু গোল করে নিয়েছি। এখানে একটা চাকি বেল্লা নিয়েছি, অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেব। এখান থেকে একটা লেচি নিয়ে নেব, দু পিঠ এইভাবে সুন্দর করে কোট করে নেব। একটা ঠিক মোটা করে রুটি করে নেব। এইভাবে একটা মোটা করে ঠিক রুটি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কিভাবে করেছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটা দিয়ে সুন্দর করে আমি একটা গোল গোল যেরকম ঠিক লুচি করি সেই শেপে কেটে নেব। এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। এই রুটিগুলোকে এইভাবে তুলে নেব। কত সুন্দর দেখুন, একদম খুব সহজেই হয়ে গেছে। অপরদিকে গ্যাস অন করে আমি একটা তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে এইভাবে দিয়ে দেব রুটিগুলোকে। আর কোনো রকম এখানে তেল দেবার দরকার নেই, শুধু রুটিগুলোকে এইভাবে দিয়ে আমি সেকে নেব। অপরদিকে রুটিগুলো যখন গাটা শুকিয়ে আসবে তখন আমি এগুলোকে এইভাবে উল্টে দেব। একসঙ্গে কিন্তু বেশ অনেকগুলোই রুটি শুকনো খোলায় ভাজা যায়। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। বেশ, আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়ার কারণে দেখুন রুটিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে একটু যদি ঢাকা দেওয়া যায় তাহলে কিন্তু রুটিগুলো সুন্দর একটা একদম ফুলকো ফুলকোভাবে ফোলে। আবারও আমি একটা করে পিঠ উল্টে দিলাম। উল্টে পাল্টে এইভাবে সুন্দর করে রুটিগুলোকে ভেজে নিতে হবে। রুটিগুলো কত সুন্দর ফুলছে দেখুন। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে আমি এটাকে নামিয়ে নেব এইগুলোকে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবেই আমার পাশে থাকবেন। আমি সমস্ত রুটিগুলো আগে থেকে বেশ বেলে রেখেছিলাম, ওইগুলোকেও একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। সব রুটিগুলোই সুন্দর করে গড়ে নিয়ে ফিরে এলাম। এবারে এখানে একটা আমি ছুরি নিয়েছি। এই ছুরি দিয়ে যেহেতু একটু মোটা মোটা রুটি রয়েছে আর ফুলেছে, এইগুলো কিন্তু কাটতে খুব কম সময়ের মধ্যেই বেশ সুন্দরভাবে কেটে যাবে। আর এই দেখুন কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। রুটিগুলোকে একটু কেটে এইভাবে নেব। এইভাবে সুন্দর করে আমি রুটিটাকে এইভাবে আমি কেটে নিয়েছি। এর মাঝে বরাবর যে আমি পুরটা রেডি করেছিলাম, এবারে এইটাকে পুর আর সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেবো। এখানে একটা বাঁধাকপির পাতা নিয়েছি, এইভাবে দিয়ে দেব। এবারে যে পুরটা রেডি করেছিলাম সেইটাও দেবো। তো তার আগে এখানে আমি ডিমকে এইভাবে সুন্দর করে ফালা করে কেটে রেখেছি, এই ডিমটাকেও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে এটাকে খুব সুন্দর করে এইভাবে ভরে দিতে হবে। একটু বেশি করে পুর দেবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
সুন্দর করে আমি সমস্ত পুরটা দিয়ে দিলাম। ওপর থেকে একটা ধনে পাতা এইভাবে দিয়ে দেব। আর এবারে আগে থেকে আমি একটা প্লাস্টিকের মধ্যে সস ভরে রেখেছি, এই সসটাকে সুন্দর করে এইভাবে গুছিয়ে একটু দেবো, তাতে করে খেতে ভালো লাগবে, দেখতেও একদম সুন্দর হবে। তো দেখুন কত সুন্দরভাবে একটা টিফিন কিন্তু রেডি হয়ে গেল। দেখতে ভীষণই দারুণ হয়েছে, খেতে কিন্তু বেশ ভালো হবে। বাচ্চা থেকে বড় সবাইরই কিন্তু এরকম একটা টিফিন পছন্দের হবে। তো সমস্ত টিফিনগুলো একইভাবে গড়ে নিয়ে আমি ফিরে আসছি।
সমস্ত টিফিনগুলোই সুন্দর করে গড়ে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ছোট থেকে বড় সন্ধ্যাবেলা টিফিনের জন্য দারুণ হবে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকের মতো এই পর্যন্ত।